শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো দেখো, একটা জায়গায় গেলে মানে যেখানেই হোক যাওয়ার জায়গা বলতে ওই যে বাপের বাড়ি ছাড়া তেমন কোথাও যাওয়ার নেই যে সেখানে গিয়ে আমি কয়েকদিন থাকবো। তো যাওয়ার মধ্যে ওই জায়গাটাতেই যাই, তবে একদিন কি দুদিন। তো এবার গেছিলাম 5টা দিন থেকে এসেছি। তো 5টা দিন থাকার ফল আমাকে ভোগ করতে হলো 2-3 দিন ধরে। মানে আসার পর থেকে এই যে ধোয়া মোছা ধোয়া মোছা চলছে, কিন্তু ঘর বাড়ি যেন পরিষ্কারই হচ্ছে না। জামা কাপড় বললাম না, বৃষ্টির পরপর গেছিলাম, তো বৃষ্টিতে কিছু জামা কাপড় জমে গেছিলো। তারপরে যেহেতু বাড়িতে ছিলাম না, বাড়িতে এসে দেখি যে ঘরের মানে যেখানে সেখানে মানে ঝুল টুলে একদম ভরে গেছে। তো বলো, এইসব দেখে কি কেউ ধীর স্থিরভাবে থাকতে পারে বা কোনো কাজ করতে পারে? তার মনে কি শান্তি লাগে ঘর দোর এতটা অপরিষ্কার থাকলে? বাড়িতে থাকলে তো সবসময় ঝাড়ু পোছা হয়, তো সেজন্য ও সবার পড়তে সময় পায় না। আর যখন বাড়ি ছিলাম না তার মধ্যে এরকম হয়েছে। তোমাদের দাদাভাই শুধু বাড়িতে ছিল, মানে ঘরে একটু ঘুমিয়েছে আর খাওয়াটা খেয়েছে আর স্কুলে গেছে, এই কাজটাই করেছে। সে কিন্তু পুরুষ মানুষ, সে আর ওই ঘর দোর ঝাড়ু টাড়ু দেওয়া বা ওই যে তোমার ঝুল টুল পড়লে সেগুলো ঝাড়া, এগুলো কি পারে? পারে না। তো সেই শাস্তিই ভোগ করছি, বাপের বাড়ি থেকে আসার যে শাস্তি, 5টা দিন থেকে আসলাম, তার শাস্তি তো পোহাতে হবে, এটাই হচ্ছে তার শাস্তি। আর ঘরদোরের অবস্থা তো বললাম ভীষণই খারাপ। আর এখন সকালে দেখো, ঘুম থেকে উঠেছি অনেক সকালে 4:30টার দিকে। তো উঠে দেখি যে বাইরেটা মোটামুটি একটু আলো হয়েছে, কিন্তু না এখন যতই গরম পড়ুক না কেন একটু একটু কুয়াশাও পড়ছে। তো কী আর করবো, কাজের চাপ, ওই যে বললাম কাজের চাপ রয়ে গেছে, সেই কারণে বিছানাতে শুয়ে থাকতেও ভালো লাগে না। মনে হয় যে কখন ঘর বাড়িটা একটু পরিষ্কার করব, তারপরে নিশ্চিন্তে একটু বসবো। তো সেই জন্যই এত সকালে ওঠা, ভাবছি যে একটু সকাল সকাল উঠে কাজকর্মগুলো সেরে রান্নাবান্না করে তারপরে ওরা যখন স্কুলে চলে যাবে তারপরে আমার কাজগুলো করব। কারণ ওরা যদি বাড়িতে থাকে না আমার কোনো কাজই হয় না। সত্যি কথা বলছি বন্ধুরা, যেদিন ওরা বাড়িতে থাকে সেদিন আমার ভিডিও করাও তেমন হয় না, কারণ ওই যে ওদের পিছনেই আমার সময় চলে যায়। এটা দাও, ওটা দাও, এটা করো, ওটা করো, এই শুনতে শুনতে না আমি একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। তো দেখো সকালে উঠে উঠোনটা কুড়িয়ে নিলাম আগে, কুড়িয়ে নিয়ে এই যে এখন সিঁড়িটা ধুয়ে দিচ্ছি। ক্যামেরাতেও তোমরা বুঝতে পারছো বেশ কুয়াশা কুয়াশা পড়েছে, হালকা করেই পড়ে, নিয়রও পড়ে মাটিতে দেখি বা গাছে টাছে দেখা যায় যে বেশ খানিকটা নিয়রও পড়ে। এখন কিন্তু পুরোপুরি শীত আসে, শীত বলতে শীতের সও নেই, তেমন একটা ঠান্ডা পড়ে না। তবে ইসের সময় তোমার ফ্যান চালালে সকালের দিকটা একটু হালকা ঠান্ডা অনুভূতি হচ্ছে। এটা আমার অনুভূতি, এখন কার কীরকম হয় আমি সেটা তো জানি না, তাই না?
তো দেখো সিঁড়িটা ধুয়ে নিয়েই এই যে উঠানের এখানে ওখানে মানে লেপে দিচ্ছি। এটা আমি ছোটোবেলা করতাম বাড়িতে থাকতে, মানে আমার বাপের বাড়িতে, যে ঘরের দুয়ারটা একটু লেপে দিতাম বা রাস্তার ধারে একটু লেপে দিতাম, তুলসী তলাটা লেপতাম। তো শ্বশুরবাড়িতে এসে না সেরকমভাবে করা হয় না। আসলে এক জায়গায় অনেক লোক থাকতে গেলে যেটা হয়, ঠিক আছে। আমাদের বাড়িতে তেমন কোনো একটা সংস্কার আমি দেখি না বা পাইও না যে এরা কোনো একটা কাজ ঠিকঠাক মতো করে বা কোনো বিষয়ে কিছু মানবিস করে, সেটা না। কিন্তু আমি যেটুকু ছোটোবেলা থেকে করেছি, চেষ্টা করি আস্তে আস্তে সে জিনিসটা করার, ওটা আমার ভালো লাগে, তাই জন্য আমি করি। হ্যাঁ, তো তোমরা কে কে এরকম সকালবেলা উঠে উঠানের মানে যাওয়ার পথে আসার পথে বা ঘরের সামনে রান্নাঘরের সামনে এরকম লেপা পোছা দাও, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো দেই, তো তোমরা কে কে দাও তোমরা কমেন্ট করে জানাবা। আর এটা আগে আমি তোমাদেরকে দেখাতাম না, কিন্তু আমি বেশ কিছু মানে সময় হতো না বলে দেখানো হতো না। সত্যি কথা বলতে সকালে উঠে না প্লেনের গতিতে কাজ করতে হয়, যেহেতু ওরা স্কুলে যায়, বোঝো 8টা 8:30টার ভিতরে ওদেরকে খাবার রেডি করে দেওয়া, খাওয়া, মেয়েকে খাওয়ানো, আবার ওদেরকে টিফিন করে দেওয়া, এইসব কিছু করে দিতে হয়, না হলে তো হয় না বলো। তো এই সব কাজের জন্যই না আমি ওই সকালে ভিডিওটা করতে পারি না, আমার তেমন একটা সময়ই হয়ে ওঠে না। তো সে কারণেই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, যেহেতু ওটা তাড়াহুড়োর কাজ থাকে। হ্যাঁ, আর আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার লেপা পোছাটা। তো দেখো ওদেরকে খাবার দাবার সব গুছিয়ে গাছিয়ে দিলাম, ওরা চলে গেছে স্কুলে। তো আমি চলে আসলাম গোবরের লাঠি দিতে। এই যে বললাম বাড়িতে ছিলাম না, সে কদিন তো আর গোবর দেওয়া লাঠি বানানো হয়নি। আমার কাকিমাকে বলেছিলাম গোবরগুলো তুমি নিয়ে নিও, তো কাকিমা গোবরগুলো নিয়ে নিয়েছে। আর এই যে আজকে সকালে যে গোয়াল ঘর বাড়ানো হয়েছে আর কি, গোবর টোবর বার করা হয়েছে, সেগুলো এখানে রেখেছিলাম। তা ভাবলাম যে তাহলে রোদও দিচ্ছে প্রচুর, রোদ গরম সবই দিচ্ছে, এত পরিমাণ গরম দিচ্ছে জানো, মনে হয় যে দমটা হয়তো এই তো দমটা বেরিয়ে গেল এরকম মনে হচ্ছে। কাজ করতে একদম মন চায় না, কিন্তু কি করব, কাজগুলো আমার দিকে তাকিয়ে আছে যে এগুলো কর এগুলো কর। তো সে কারণে আমি আর থির হয়ে বসে থাকতে পারি না, কাজগুলো আমাকে করতেই হয়। তো গোবরের লাঠিগুলো দিয়ে দিলাম। আর এই যে বাদবাকি যে লাঠিগুলো আগে যেগুলো ছিল সেগুলো বেশ শুকনো শুকনো হয়ে গেছে। হ্যাঁ, তো ভাবছি যে একটু শুকিয়ে গেলে ওগুলো ঘরে তুলে রাখবো, না হলে আবার কবে কীরকম কী বৃষ্টি হবে ওগুলো একদম ভিজে নষ্ট হয়ে যাবে। আগে যে গোবরের লাঠিগুলো ছিল সেগুলো না একদম শুকিয়ে গেছিলো, তারপরেই হলো নিম্নচাপ, ঝড় বৃষ্টি, তো তখন হাজার পলিথিন দিয়ে ঢাকা দিয়ে রাখলেও না ওই যে বাতাস টাতাস হচ্ছিলো তার মধ্যে উড়ে টুড়ে গিয়ে আর কি ভিজে গেছিলো। এই কারণে গোবরের লাঠিগুলো শুকোতে অনেক দিন সময় লেগে গেছে। যাই হোক, আর আমাদের জ্বালানি বলতে আমার কাছে একমাত্র এই গোবরের লাঠিটাই হচ্ছে গিয়ে সম্বল, অন্য কোনো কিচ্ছু নেই বাড়িতে। কাঠ খুঁটি মানে কোনো কিচ্ছু নেই। আবার আমি যে মানে আশপাশ থেকে গিয়ে জোগাড় করব সেরকম কোনো উপায় নেই। তো যেটাই করতে হবে আমাকে এই গোবর আর এই যে পাটকাঠি, পাটকাঠিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে কিনতেও পাওয়া যায়, আবার অনেকের থেকে নিলেও হয়। নিলে বলতে ওই তোমার যে পাটের জাগ দেওয়া হয় ওখান থেকেই নিতে হবে, মানে বেছে টেছে পাট বেছে টেছে নিতে হবে। তো আমি এবার পাটকাঠি কিনেছি, এবার আর বেছে টেছে নিইনি কারোরটা, আর আমাদেরও পাট বনে নি সেই জন্য। তো পাটকাঠি কেনা হয়েছে, সেই পাটকাঠি দিয়ে গোবরের লাঠি দেওয়া হচ্ছে। তো এটাই হচ্ছে জ্বালানোর একমাত্র অবলম্বন বলতে পারো। তো ওটা করে আসলাম, করে এসে দেখো ঘরে লাগলাম। এই যে ঘরের ঝুল টুল না ঝাড়লে না ফ্যানেও বাতাস দিচ্ছে না, ফ্যানের এই ইয়েতেও ময়লা পড়েছে, সেই কারণে বাতাসটাও কম হচ্ছে। তোমাদের দাদাভাই দুদিন ধরে বলছিল যে ওটা পরিষ্কার করো, ওটা পরিষ্কার করো। তো আমি বললাম যে না, ঘরটাও তো ঝাড়তে হবে, তো ঘরটা ঝাড়ি, সেদিন একবারে পরিষ্কার করে দেব। আর পুজো আসতে তো এখনও অনেক দিন বাকি আছে। আর যে অবস্থা কি দেখি যে হয় সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না, সেই কারণে অতটা মনে আনন্দও নেই। কারণ চারিদিকে যখন হাহাকার তখন একা একা আনন্দ করে তো লাভ হয় না বলো। তো সেই কারণে মনে অতটাও আনন্দ নেই যে পুজোর জন্য ঘরদোর পরিষ্কার করবো। তবুও যেটুকু করতে হয় সেটুকু তো করতেই হবে। হিন্দুদের এটাই হচ্ছে সবথেকে বড় একটা উৎসব বলতে পারো। তো পুজোর আগে আগে এই ঘরটা আমার ঝাড়া হয়ে গেল। আমি ভাবিনি যে এত আগে আমি ঘর টরগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব। তো একটা কাজে লেগে পড়লে সেটা কমপ্লিট না করে কিন্তু ছাড়ি না, সেটা যেভাবে হোক যত গরমই পড়ুক আর যত অসহ্যই হোক এটা পরিষ্কার করে তারপরে হচ্ছে গিয়ে অন্য কাজে যাব। ওদিকে এটা করতে আসার আগে জামা কাপড় ভিজে, জামা কাপড় বলতে তেমন কিছুই না, আমার মেয়ের কিছু কয়েকটা জামা কাপড় আছে, তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা আছে, আর এ ঘর ও ঘরের বিছানার চাদর। বিছানার চাদরের এত সংকট পড়ে গেছে যে বিছানাতে বিছানার চাদর পাততেও পারছি না, কারণ বিছানার চাদরগুলো ছিঁড়ে গেছে। আর দোকানদার না আসলে তো বিছানার চাদর কেনাও হবে না, বা আমাকেই বাইরে যেতে হবে, তারপরে হচ্ছে গিয়ে আবার ঘরে বিছানার চাদর হবে। আর ঘরটা ঝাড়ু দিয়ে পুরো চুল টুল ঝেড়ে নিয়ে দেখো মাঝখানে চলে গেলাম আবার ওগুলো নাড়তে। এখন কিন্তু প্রায় বেলা 11:30 12টা মতো বাজে। তো ভালো আছে তাহলে ওগুলো রোদে দিয়ে আসি, রোদে দিয়ে এসে আবার ঘরদোর পরিষ্কার করতে করতে যাতে ওগুলো শুকিয়ে যায়, তাই না? আর জামা কাপড়ের বহর তো কি বলবো, অনেকগুলো জামা কাপড় পরিষ্কার করা হয়েছে, সেগুলোও রোদে দেওয়া আছে। তো ওগুলো শুকালে আবার উঠোতে হবে, সেই জন্য সকাল সকালই ধুয়ে দেওয়া। আর এই যে দেখো এই জায়গাটাতে প্রচুর পরিমাণে রোদ লাগে, তো এখানে যখন গোয়াল ঘর উঠে যাবে তখন কিন্তু এখানে আর কোনো কাজ করা যাবে না, এটা তখন এরকমই পড়ে থাকবে। ওখানে হাজার রোদ থাকলেও কিচ্ছু করতে যাব না, ঠিক আছে? যেহেতু ওখানে ঘর হয়ে যাচ্ছে, উপরে চাল হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে গিয়ে মেন ব্যাপার। তো চলো ঘর দোর তো ঝাড়া পোছা মোটামুটি কমপ্লিট হলো, এবার ঘরটা ভালো করে একটু মুছে নেব, কারণ ঘরের যে ধুলাবালি সেগুলো ফ্লোর টোলোর দিয়ে একদম একাকার হয়ে গেছে। তো এটা যখন মুছবো না তখন ঘরটাতে একদম বসবাস করার উপযুক্ত হয়ে যাবে আর কি, মোটামুটি ভালো একটা পরিবেশে এসে দাঁড়াবে, ঠিক আছে? তো চলো আজকের মতো তোমাদের সঙ্গে এইটুকু ব্লগই শেয়ার করলাম, এই পর্যন্তই। সকাল 4:30 থেকে এই 12টা 12:30 নাগাদ আমি কি কি কাজ করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তো চলো সবাইকে গুড বাই, টাটা।